রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার এই কি প্রিন্স সিরিজে আমরা আজকের পর্বে জানব নতুন আর এক অধ্যায়ের। বন্ধুগণ, রোমাঞ্চকর এই সিরিজটি যথারীতি যৌথভাবে পরিবেশিত হচ্ছে Eagle Express কি ও চি ড্রিম হলিডে খু চ্যানেলে এবং খি মানিক ইগল কি ও চি ড্রিম হলিডে খু ফেসবুক আইডি ও পেজ থেকে। শিশুবান্ধব খু প্রিন্স সিরিজ খুটি নিয়মিত দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেল, আইডি ও পেজে। প্রথমবার হলে সাবস্ক্রাইব, ফলো ও লাইক দিয়ে আপডেট দেখতে থাকুন। অবশ্যই শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন। আর হ্যাঁ, প্রতিটি পর্বে থাকছে আপনার জন্য প্রশ্ন। কমেন্ট বক্সে আপনার উত্তর লিখুন। আপনার যে কোনো পরামর্শ থাকলেও কমেন্টে জানাতে ভুলবেন না।
প্রধান চরিত্র প্রিন্স, ৮ বছরের মেধাবী, কৌতূহলী আর সাহসী এক ছোট্ট ছেলে। তার জীবনে ঘটে এক অলৌকিক ঘটনা। বৈশাখের রাতে একটা জাদুকরী পুতুলের রহস্য উদ্ঘাটনের মধ্য দিয়ে সে প্রবেশ করে এক গোপন জগতের চাবিকাঠির মালিকানায়। এরপর একে একে খুলতে থাকে ৩০টি রহস্যের দরজা, যার প্রতিটিতে লুকিয়ে আছে অ্যাডভেঞ্চার, জাদু, রহস্য, রোমাঞ্চ আর সাহসিকতা। পুরো কাহিনী জুড়ে তার সঙ্গে রয়েছে তারই ঘনিষ্ঠ দুই বন্ধু মায়া আর মুগ্ধ। শ্যাডো মাস্টার এই সিরিজের মূল ভিলেন, এক রহস্যময় ও ছায়ায় ঢাকা সত্তা, যার মুখ কেউ কখনো পুরোপুরি দেখেনি। প্রিন্সের সাহসিকতা ও বুদ্ধিদীপ্ত মেধা আর নতুন ও অসম্ভবকে জয় করার শক্তি একে একে প্রতিটি পর্ব জয় করেছে।
এক অদ্ভুত সিঁড়ি যা ছায়ার ভেতর দিয়ে এক অজানা জগতে নিয়ে যায়। এই জায়গাটা যেন একদম নিঃশব্দ, কুয়াশার মধ্যে বাতাসের শো শো শব্দ। একটি কুয়াশাচ্ছন্ন ভোর, প্রিন্স, মেয়া ও মাধ তিনজন এক অচেনা ছায়াঢাকা উপত্যকার ধারে দাঁড়িয়ে, সামনে কুয়াশা ঢেকে থাকা সিঁড়ির আবাস। প্রিন্স গম্ভীর ও কৌতূহলী কণ্ঠে বলছে, কালো রাতের রত্নদ্বার পেরিয়ে আমরা কোথায় এলাম? এরপর একটা ঘূর্ণায়মান ছায়ার সিঁড়ি ধাতব শব্দের আওয়াজ ধীরে ধীরে নেমে আসে আকাশ থেকে ছায়ার জ্যামিতিক আকৃতির সিঁড়ি, যার ধাপ ঘুরে ঘুরে নিচে নামে। তখন মাধব বলে উঠল, এই সিঁড়িটা কি আকাশ থেকে নামছে? এটা কি আমাদের জন্য? টিক টিক টাইমার আর ধাপ অদৃশ্য হওয়ার খুব সাউন্ড। এক ধাপে দাঁড়ানো মেয়া, সামনে একটি ধাপ হঠাৎ অদৃশ্য হচ্ছে। সিঁড়ি বেয়ে নামতে গিয়ে তারা দেখে ধাপগুলো মাঝে মধ্যে অদৃশ্য হয়ে যাচ্ছে। মেয়া বলছে, প্রতিটি ধাপ এক একটা প্রশ্ন। যদি ভুল পা ফেলি তাহলে হয়তো পড়েই যাব। চারপাশে অদৃশ্য ছায়া থেকে কণ্ঠস্বর ভেসে আসে। অদৃশ্য কণ্ঠস্বর থেকে ভেসে আসছে, তিনটি ধাঁধার উত্তর দাও, তবেই তোমরা ছোবে মাটিকে। ছায়াচ্ছন্ন পটভূমিতে ধাঁধার লেখাগুলো জবলজবল করছে। প্রথম ধাঁধা, সবসময় সামনে চলে কিন্তু দাঁড়ায় না কখনো। আমি কে? প্রিন্স চিন্তাভাবনা করে উত্তর দেওয়ার সময় বলে, It never stops. ধাঁধার উত্তর সঠিক হলে গুঞ্জন থেমে যায়, সিডির নতুন ধাপ আলোকিত হয়ে ওঠে, ফলে একটি ধাপ দৃশ্যমান হয়। এরপর দ্বিতীয় ও তৃতীয় ধাঁধা। আমার শুরু আছে, শেষও আছে, কিন্তু ভেতরে কিছুই নেই। উত্তরে মায়া বলল, অ্যান এনভেলপ, একটি খাম।
ধাঁধা ৩, আমাকে ছুতে পারো না, আমি কেবল দেখি আর কপি করি গি। উত্তরে মুগ্ধ বলল, শ্যাডাও বা ছায়া। প্রত্যেকটি উত্তর সঠিক দেওয়ার পর সিডি নতুনভাবে তৈরি হয়। এরপর তারা ছায়াপথ পার হয়ে সিডি শেষ হলে তারা একটি আলো মোড়া দরজার সামনে এসে দাঁড়ায়। তখন প্রিন্স বলে, কি এই দরজাটাই কি শ্যাডো রিয়ম থেকে মুক্তির পথ? দরজা খুলে যাওয়ার ধ্বনি, ঝিকমিকে আলো। তিনজন একসাথে দাঁড়িয়ে দরজার আলোয় মুখ উদ্ভাসিত। পর্ব ৩, ছায়াপথের সিডি, ধাঁধার পথে সাহসের পরীক্ষা আজ শেষ হল। বিজয় হল প্রিন্সদের। সবাই আলোর সন্ধান খুঁজে পেল। পর্ব ৩, ছায়াপথের সিডি, ধাঁধার পথে সাহসের পরীক্ষা আজ শেষ হল। রহস্য প্রশ্ন, দরজার ওপাশে শুধু একটা শব্দ, ভবিষ্যৎ। এই দরজা কেবল একজনের জন্য। বাকিদের কি হবে? যদি এক দরজা কেবল একজনকেই নিতে পারে, তাহলে বাকিদের বাঁচানোর উপায় কি? আপনার মতামত বা উত্তর কমেন্ট বক্স এ জানিয়ে দিন। প্রস্তুত থাকুন, ফ্রেঞ্চ সিরিজের চতুর্থ পর্বে সামনে পাবে এক অলৌকিক চরিত্র, সময় রক্ষক।